নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমরা প্রায় অনেকেই জানি যে আজ মহাশিব চতুর্দশী, তো সবাইকে রইল শিব চতুর্দশীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের পাড়াতেও একটি মণ্ডপ আছে, প্রত্যেক বছরে সবাই মিলে সেখানে পূজা অর্চনা করা হয়। আর এমনি সারা বছরই পূজা দেওয়া হয়, কিন্তু এই দিনটা একটু বিশেষভাবে পালন করা হয় আর কি। তো আমাদেরও তেমন করাই হচ্ছিল। কাল সন্ধেবেলা থেকে শুরু হয়েছে মন্দিরটাকে সুন্দর করে সাজিয়ে তোলা। তো মন্দিরের সামনের প্রাঙ্গণটাতে একটু আলপনা করার চেষ্টা হচ্ছে আর কি। যে যতটা পারে যা পারে সে তাই করার চেষ্টা করছে। আমিও একটু আধটু চেষ্টা করেছি। আর যাই হোক, সবাই মিলে কাজ করলে বেশ ভালোই লাগে। সারাটা সন্ধ্যা বেশ ভালোই কেটেছিল। আজ সকালবেলা উঠেছি খুব তাড়াতাড়ি, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। উঠেই রান্নাবান্নাটা করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, কারণ মা বাবা আসবে গ্রাম থেকে। আর আমি নিজের জন্যও একটু ডালিয়ার খিচুড়ি বানিয়েছিলাম। তো আমি তো ভাত খাবো না, তো চলুন আমি খিচুড়িটা কী করে বানিয়েছিলাম সেটা একবার শেয়ার করি আপনাদের সাথে। আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, আলু, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কা, একটু সয়াবিন নিয়েছি, আর নিয়েছি একটা বিন কলাই ছিল সেটা, আর নিয়েছি ছোলার ডাল ভিজিয়ে ধুয়ে নিয়েছি সব সবজিগুলো। আর এই যে ডালিয়াটাও আমি দু তিনবার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এটা প্রেশার কুকারে করব, খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর সুন্দর সিদ্ধও হবে, খেতেও কিন্তু মন্দ হয় না। আমি বলতে পারছি কেননা আমি আগেও করেছি। তো আমি প্রেশার কুকারটা একটু গরম হতেই প্রথমে দিয়ে দিয়েছি বেশ খানিকটা বাটার। তেলের ব্যবহার করব না, তাই জন্য আমি বাটার ব্যবহার করেছি। আর দিয়েছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা দেওয়ার পরে ওই যে গাজর, সয়াবিন আর ক্যাপসিকাম আর আলুটা যেটা কেটেছিলাম ওগুলো দিয়ে আর সাথে ছোলার ডালটা দিয়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নেব বেশ খানিকক্ষণ। একটু সামান্য লবণ দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষাই করে নেব এই প্রেশার কুকারের ভিতরেই। আমার প্রেশার কুকারটা বড্ড বড়, পাঁচ লিটারের, তাই জন্য সম্ভব হচ্ছে। যাদের ছোট তারা কড়াইতে করবেন। এবার সুন্দর কাঁচা গন্ধ চলে গেলে আমি আমার ধুয়ে পরিষ্কার করে রাখা ডালিয়াগুলো দিয়ে দিয়েছি। আর আমি কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কাটাও এর ভিতরে দিয়ে এবার বেশ খানিকক্ষণ কষাই করে নিতে হবে। সুন্দর একটি গন্ধ যতক্ষণ না আসবে ততক্ষণ নাড়তে হবে।
বেশ কিছুক্ষণ আমি কষাই করে নিয়েছি, বেশ অনেকক্ষণ পরিমাণ। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশ পরিমাণ মতো জলটা একেবারেই দিয়ে দিতে হবে, কারণ আর পরে দিলে ভালো লাগবে না, তা একেবারে সব দিয়ে দিতে হবে। দিয়ে প্রেশারের ঢাকনাটা দিয়ে আমি তিনটে সিটি দিয়েছিলাম। তিনটে সিটি দেওয়ার পরে এই যে দেখুন, নামিয়ে আমি সামান্য একটুখানি চিনি দিয়েছিলাম, তাছাড়া আর কিচ্ছু দিইনি। এই দেখুন ঝটপট চটজলদি একেবারে নিরামিষ ডালিয়ার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। অসম্ভব ভালো খেতে হয় জানেন এটা। আমি আজ এটাই খেয়েছি সারাটা দিন। আর আমি একেবারে সাবু খেয়ে থাকতে পারি না, তাই জন্য এই ব্যবস্থাটাই করেছি। আর বাবা মা আর বরমশাইয়ের জন্য বানিয়েছি বেগুন আলু সয়াবিনের সুন্দর একটা নিরামিষ তরকারি, আর ভাতও বানিয়ে দিয়েছি ওদের জন্য। ব্যাস আজকে রান্নাবান্না এই ছিল আমার। আপনাদের আমার ডালিয়ার খিচুড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর স্নান সেরে বরমশাইয়ের সাথে গেছি একটু ফল ফুল কিনতে, কারণ ওগুলো তো পুজো দিতে হবে তাই জন্য। ফল কেনা হয়ে গেলে চলে এসেছি ফুলের দোকানে। বেলপাতা পেয়েছি, কিন্তু প্রচণ্ড শুকনো শুকনো বেলপাতা গুনে গুনে দিচ্ছে সবাইকে, কিছু করার নেই, ওই নিয়ে বাড়ি চলে এসেছি। এসে একেবারে পূজার ডালা সাজিয়ে ফেলেছি, দুটো মালাও গেঁথে নিয়েছি, মার জন্য একটা আর আমার জন্য একটা। এই দেখুন আমার মালাটা কি সুন্দর দেখতে হয়েছে। আমি আমার গাছের করবি ফুলটাও নিচের দিকটা একটু লকেট বানিয়ে দিয়েছি, তাই জন্য একটু বেশিই ভালো লাগছে। আর এই আকন্দ ফুলগুলোও আমার গাছের, এগুলো আমাকে কিনতে হয়নি। আর এই যে ধুতরা ফুল, এটাও পাশের বাড়ির একটা কাকিমাদের আমাকে দিয়েছে, তাই জন্য এগুলো আমায় কিনতে হয়নি। আমি শুধু ফল, মিষ্টি, দুধ আর আনুষাঙ্গিক যে জিনিসপত্র সেগুলো কিনে নিয়ে এসেছি। মা চলে এসছে, তো স্নান করিয়ে মাকেও নিয়ে পুজো মণ্ডপে চলে এসেছি। আমাদের বাড়ির কাছেই এই যে চলে এসেছি। আরও অনেকে এসছে, এখনও শুরু হয়নি, তবে ব্রাহ্মণ মহাশয় সব কিছু গোছগাছ করছে।
দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি এই চতুর্দশী থাকবে। তো আমরা সেই মতোই শুরু করেছি, কিন্তু আমি বেশিক্ষণ নিরামিষ বা উপোস করে থাকতে পারি না, তাই জন্য আমি এই একবারই জল ঢালবো, পরের বার আসবো কি না শরীরই বলতে পারবে, মনের দিক থেকে তো ইচ্ছা আছে। যাই হোক, আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি পর্বে। নমস্কার।